আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম, Eid Mubarak poster design. ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে নেই। সিলেক্ট করে নেওয়ার পর ব্যাক করে চলে আসলেই আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে যাবে। এরপর ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে গিয়ে ছবিটি আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর ছবিটিতে ক্লিক করে রিপ্লেস অপশনে ক্লিক করে আপনার নির্দিষ্ট ছবিটি অ্যাড করে নিতে হবে। এরপর টিক অপশনে ক্লিক করলে আমাদের ছবিটি অ্যাড হয়ে যাবে। এরপর সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই ছবিটি। অ্যাডজাস্ট করার পর আমাদেরকে আবারও রিপ্লেস অপশনে ক্লিক করতে হবে। রিপ্লেস অপশন থেকে রিপ্লেস নয়, লেয়ার অপশনে ক্লিক করতে হবে। লেয়ার অপশনে ক্লিক করার পর ছবিটি লক করে রাখতে হবে। নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য আবারও লেয়ার অপশনে গিয়ে কোথায় রয়েছে সেই নামটি সেখান থেকে খুঁজে বের করতে হবে। সেটি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর এই অপশনে ক্লিক করে পেন আইকনে ক্লিক করতে হবে। নিচে নিচে এই অপশনে ক্লিক করতে হবে। এরপর পেন আইকনে ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে পদবি চেঞ্জ করতে হবে। পদবি চেঞ্জ করার জন্য পদবিটা আনলক করে দেওয়া হয়েছে। এবার পদবিটি এখানে পেন আইকনে ক্লিক করে এডিট করার পর লক করে রাখতে হবে। এরপর আমাদের উপরে দেওয়া আছে দুইটি বৃত্তে, এখানে আপনার নির্দিষ্ট ছবিটি অ্যাড করে নিতে পারবেন। এরপর শেয়ার অপশনে ক্লিক করতে হবে। এরপর সে কলেতে আলট্রাতে সিলেক্ট করে সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।